পরিবহন শ্রমিকদের অহেতুক মামলা দেয়া যাবে না বললেন সিটি মেয়র। এবং র্যাবের পৃথক অভিযানে হত্যা মামলার আসামিসহ গ্রেফতার দুই। আসসালামু আলাইকুম, বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঙ্গীতা শাহ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ফিটনেসবিহীন ও লাইসেন্স ছাড়া গাড়ি রাস্তায় না চালালে পরিবহন শ্রমিকদের বিরুদ্ধে মামলা করা যাবে না বলে জানিয়েছেন চট্টগ্রাম সিটি মেয়র মোহাম্মদ রেজাউল করিম চৌধুরী। গতকাল বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাবের বঙ্গবন্ধু হলে বাংলাদেশ অটোরিকশা হালকাযান পরিবহন শ্রমিক ফেডারেশন চট্টগ্রাম আঞ্চলিক কমিটি আয়োজিত আলোচনা সভায় তিনি এ কথা জানান। এ সময় অহেতুক মামলা ও চাঁদাবাজির শিকার হওয়া পরিবহন শ্রমিকদের ব্যাপারে উপযুক্ত ব্যবস্থা নিতে পুলিশ প্রশাসনের প্রতি আহ্বান জানান সিটি মেয়র। সংগঠনের চট্টগ্রাম আঞ্চলিক কমিটির আহ্বায়ক মোহাম্মদ ইউসুফের সভাপতিত্বে সভায় চট্টগ্রাম বিভাগীয় শ্রম দপ্তর পরিচালক মোহাম্মদ গিয়াসউদ্দিন, হাইওয়ে পুলিশের এডিশনাল ডিআইজি মোহাম্মদ খায়রুল আলম সহ অনেকে উপস্থিত ছিলেন। পিরোজপুর জেলার ইন্দুরকানী থানার হত্যা মামলার পলাতক আসামি ও লক্ষ্মীপুরে বাস চাপায় নানা নাতনি নিহতের ঘটনায় ঘাতক চালক সহ দুইজনকে গ্রেফতার করেছে র্যাব। গতকাল নগরীর চাঁদগাঁও মোহরার রাঙামাটিয়া এলাকা এবং ফেনী থেকে তাদের গ্রেফতার করা হয়। দুপুরে গণমাধ্যমে পাঠানো পৃথক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করেন র্যাব সাত চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক শরীফুল আলম। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে গতকাল অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতারের পর তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানিয়েছেন তিনি। রাঙামাটি জেলায় বিদ্যুৎ বিভ্রাটের বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলা হবে বলে জানিয়েছেন জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান। আজ জেলা প্রশাসক কার্যালয়ে জেলা আইন শৃঙ্খলা কমিটির সভায় তিনি এ কথা জানান। বলেন, যেখানে রাঙামাটি জেলায় বিদ্যুৎ উৎপাদন হয় সেখানে এই জেলাবাসী বিদ্যুৎ পায় না, এটি দুঃখজনক বিষয়। এ সময় রাঙামাটি জেলার আইন শৃঙ্খলা বিষয় নিয়েও বিস্তারিত আলোচনা করা হয়। সভায় Rangamati police super Mir Abu Tauhid, Rangamati civil surgeon doctor Nuyen Khisa, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট জোবাইদা আক্তার সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
প্রধানমন্ত্রীর নেতৃত্বে ডিজিটাল বাংলাদেশ এখন স্মার্ট বাংলাদেশে পরিণত হয়েছে। এরই ধারাবাহিকতায় সীতাকুণ্ডে কাঙ্ক্ষিত উন্নয়নে সকল ধরনের পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছেন চট্টগ্রাম চার আসনের সংসদ সদস্য এস এম আল মামুন। আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে গতকাল চট্টগ্রাম উত্তর জেলা যুবলীগের উদ্যোগে সীতাকুণ্ড উপজেলার সলিমপুর ফৌজেরহাট কে এম হাই স্কুলে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় দীপক দত্তের সভাপতিত্বে সীতাকুণ্ড উপজেলা পরিষদের চেয়ারম্যান আরিফুল আলম রাজু, সীতাকুণ্ড উপজেলা আওয়ামী যুবলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহজাহান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। বর্তমান সরকার অবকাঠামো উন্নয়নের পাশাপাশি ক্রীড়া ও সংস্কৃতিতে মনোযোগ দিচ্ছে বলে মন্তব্য করেছেন নৌপরিবহন মন্ত্রণালয়ের সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি মাহফুজুর রহমান মিতা। গতকাল যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উদ্যোগে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট অনূর্ধ্ব সতেরোর উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। অনুষ্ঠানে উপজেলা chairman S M Anwar Hossain, উপজেলা নির্বাহী কর্মকর্তা রিগেন চাকমা, সন্দ্বীপ ক্রীড়া সংস্থার সভাপতি আলাউদ্দিন বেদন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। ব্যবসায়ীদের কল্যাণে বর্তমান সরকারের নেয়া নানামুখী পদক্ষেপের কারণে ব্যবসায়ীরা এখন তার সুফল ভোগ করছে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজম নাসির উদ্দিন। গতকাল বিকেলে আসন্ন টেরিবাজার ব্যবসায়ী সমিতির দ্বিবার্ষিক নির্বাচনের নবগঠিত নির্বাচন কমিশনের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এ মন্তব্য করেন। সমিতির সভাপতি আমিনুল হকের সভাপতিত্বে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন নির্বাচন কমিশনার চসিক কাউন্সিলর চৌধুরী হাসান মাহমুদ হাসনি, চট্টগ্রাম চেম্বার পরিচালক ওহিদ সিরাজ চৌধুরী স্বপন, আব্দুল হান্নান সহ অনেকে। চট্টগ্রামের পার্কভিউ হাসপাতালের সঙ্গে এসএসসি দুই হাজার ব্যাচ সহপাঠীদের সংগঠন বন্ধুই শক্তি ক্লাবের মধ্যে সমঝোতা চুক্তি স্বাক্ষর অনুষ্ঠিত হয়েছে। বিশ্বমানের স্বাস্থ্যসেবা চট্টগ্রামের মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার লক্ষ্যে হাসপাতালের কনফারেন্স রুমে এ চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় পার্কভিউ হাসপাতালের পক্ষে উপস্থিত ছিলেন ব্যবস্থাপনা পরিচালক A T M Rezaul Karim, general manager Talukdar Ziaur Rahman Sharif সহ অনেকে। অন্যদিকে বন্ধুই শক্তি ক্লাবের পক্ষে প্রতিষ্ঠাতা মুন্না চৌধুরী, প্রধান উপদেষ্টা লিয়াকত আলী সহ সংগঠনের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। পরিবহন শ্রমিকদের অহেতুক মামলা দেয়া যাবে না বললেন সিটি মেয়র। এবং র্যাবের পৃথক অভিযানে হত্যা মামলার আসামিসহ গ্রেফতার দুই।
চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঙ্গীতা শাহ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।